প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা থার্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছে তাদের থার্ড ইয়ারের পরীক্ষা কিন্তু একদমই সামনে। তো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুব বেশি সময় তোমাদের হাতে নেই। তোমরা এতদিন যারা এখনো পর্যন্ত গোছালো একটি প্রস্তুতি নিতে পারোনি তাদের জন্য একদম শর্ট সাজেশন সহ এবং একটি গোছালো প্রস্তুতি কিভাবে নেওয়া যায় একদম অল্প সময়ে, তার জন্যই কিন্তু আমার এই ক্লাসটি সাজানো। তো তোমরা যারা থার্ড ইয়ার স্টুডেন্ট অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছো তাদের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে Advanced Accounting-1। এই Advanced Accounting-1 বইটিকে ধরা হয় অনার্স থার্ড ইয়ারের একটি অন্যতম বই। এই বইটিকে তোমাদের থার্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ধরা হয় হচ্ছে মূল বই। আর সত্যি কথা বলতে গেলে তোমাদের এই অ্যাডভান্স অ্যাকাউন্টিং বইটি কিন্তু তুলনামূলকভাবে অনেক কঠিনতম বইয়ের মধ্যে একটি। তো এখান থেকে তোমাদের অ্যান্সার করাটা খুব বেশি টাফও হয়ে যায়। তো আজকে তোমাদের আমি Advanced Accounting-1 থেকে একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার করাবো। তোমরা জানো যে আমার এই চ্যানেলটিতে অনার্স থার্ড ইয়ারে সকল প্রকার সাজেশন এবং সেই সাথে প্রত্যেকটি অধ্যায়ের অঙ্ক এবং সমাধান কিন্তু তোমরা আমার এই চ্যানেলটিতে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরীক্ষার আগে অল্প সময় তোমরা একটা গোছানো প্রস্তুতি নিতে পারো এবং ভালো একটি প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে পৌঁছাতে পারো। তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেরি না করে আমরা মূল পর্বে ফিরে যাই। তো আজকে তোমাদেরকে আমি করাবো হচ্ছে Advanced Accounting-1 থেকে chapter 3। আজকে তোমাদেরকে আমি chapter 3 করাবো। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা কমপক্ষে 20 মার্কসেরও অঙ্ক কমন পেতে পারো। তোমাদের আমি যে অ্যাডভান্স অ্যাকাউন্টিং এর যে সাজেশনটি দিয়েছি, যেটি কিনা আমার এই চ্যানেলটিতে দেওয়া, সেখান থেকে তোমরা ফলো করলে দেখতে পাবে যে আমি ওইখানে এই চ্যাপ্টারটিকে একটি 100% অঙ্ক আসার একটি চ্যাপ্টার হিসেবে দিয়েছি তোমাদেরকে। এখান থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন এসে থাকে, তার মানে তোমাদের এই চ্যাপ্টারটি স্কিপ করার কোনো উপায় নেই। তো আজকের যে অধ্যায়টি সেটি হচ্ছে chapter 3, আয় চিহ্নিতকরণ, রেভিনিউ রিকগনাইজেশন। এখান থেকে তোমরা 10 নম্বরের অঙ্ক তো কমন পাবেই যদি ভাগ্য ভালো থাকে। অনেক সময় এখান থেকে 20 নম্বরের অঙ্ক তোমরা কমন পেতে পারো সি পার্টে। তো চলো দেরি না করে এখান থেকে আমরা চলে যাই মূল অঙ্কে, আয় চিহ্নিতকরণ বা রেভিনিউ রেকগনাইজেশনে। আজকে আমি তোমাদের জন্য একটি সি পার্টের অঙ্ক নিয়েছি। এই সি পার্টের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। ধরো তোমাদের পরীক্ষার মধ্যে এই অঙ্কটিই এসেছে, ধরো এই থার্ড চ্যাপ্টারটি থেকে ধরো তোমাদের এই অঙ্কটি পরীক্ষার মধ্যে এসেছে। তো চলো দেরি না করে চলে যাই মূল অঙ্কে। এটি একটি ন্যাশনাল ইউনিভার্সিটির অঙ্ক। দেখো এটি বোর্ড কোশ্চেন, 2015 সালে বোর্ড কোশ্চেন, দেখতেই পাচ্ছ।
তোমাদের আরো একটা কথা বলে নিই, সেটি হচ্ছে অঙ্ক শুরু করার আগে অবশ্যই অঙ্কটিকে ভালো মতন পড়ে নেবে। আমি অঙ্কটা খুব ভালো মতন পড়ছি, তোমরা আমার সাথে খেয়াল করবে, আশা করি অঙ্কতে কোনো সমস্যা থাকবে না। অন মার্চ 1, 2012, আরেকটা কথা বলিনি, এখান থেকে তোমাদের যেটা বের করতে বলে মূলত সেটা হচ্ছে গ্রস প্রফিট রিকগনাইজ, আরেকটা হচ্ছে জার্নাল। একটা বের করতে বলে কি গ্রস প্রফিট রিকগনাইজ, আরেকটা হচ্ছে কি জার্নাল। এই দুইটাই তোমাদের মূলত এই অঙ্ক এই থার্ড চ্যাপ্টার থেকে বের করতে বলে। তো চলো অঙ্কটি দেখছি। On March 1, 2012, Novana Construction Company entered into a contract to build an apartment building. এখানে একটি বিল্ডিং এর কনস্ট্রাকশনের জন্য অ্যাপার্টমেন্ট নেওয়া হয়েছে। It is estimate that building will cost 20 lakh. এখানে এস্টিমেট করা হয়েছে যে বিল্ডিংটা তৈরি করতে 20 লাখ লাগবে টাকা, 20 লাখ টাকা। 3 ইয়ার্স টু কমপ্লিট, 3 বছরের মধ্যে একটা সময় দেওয়া আছে, কত বছর? 3 বছরের মধ্যে কমপ্লিট হবে। The contract price ওয়াজ 30,000। এখানে 20 লাখ বলেছে, কিন্তু কন্ট্রাক্ট প্রাইস কত বলেছে? 30,000 টাকা। দেখো এখানে following information pertain to be construction period, এখানে কিছু আরো তথ্য দেওয়া রয়েছে। যেহেতু 3 বছর, তার মানে এখানে ধরা হচ্ছে 2012, 13 এবং 14, 3 বছরের জন্য। আচ্ছা, তারপর এখানে প্রথমে আছে হচ্ছে কস্ট টু ডেট, মানে খরচের জন্য যে ডেটে খরচ করা হয় সেটার জন্য একটা ব্যাপার দেওয়া আছে। সেটা হচ্ছে 2012 সালে হচ্ছে 6 লাখ, 13 সালে হচ্ছে 15,60,000, 14 সালে টাকা দেওয়া আছে। Estimate cost to complete, complete করার পরে যে খরচটা পড়েছে, মানে মাঝে মাঝে দেখবা যে কনস্ট্রাকশনের যে কাজটা হয় সেটা সব টাকা কিন্তু একবারে দিয়ে দেওয়া হয় না, কিছু টাকা দেওয়া হয়, কিছু টাকা থাকে, আবার কিছু টাকা কমপ্লিট করা হয়, তারপরে আবার দেওয়া হয়, এভাবে বকেয়া নগদ বকেয়া নগদ বকেয়া করতে করতে কিন্তু দেওয়া হয়। তো আবার একটা এস্টিমেট কস্ট কমপ্লিট, মানে কমপ্লিট কিছু কাজ কমপ্লিট হওয়ার পরে এখানে যে টাকাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 12 সালে দেওয়া হয়েছে, 13 সালে দেওয়া হয়েছে, 14 সালে কিন্তু দেওয়া হয়নি, একটু খেয়াল রাখবে, ঠিক আছে। প্রোগ্রেস বিলিংস টু ডেট, এটা হচ্ছে নগদ টাকা দেওয়ার ব্যাপারটা, কত টাকা দিয়েছে, খরচ বাবদ কত টাকা দিয়েছে। এখানে প্রথম 3 ঘরেই টাকা দেওয়া আছে, 12, 13, 14-তে। তারপরে ক্যাশ কালেক্টেড টু ডেট, কোন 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 তারিখে ক্যাশ কালেক্টেড হয়েছে, ঠিক আছে, এখানেও দেওয়া আছে টাকা, কারণ মূল টাকাটা বের করে দিয়েছে এখানে, মানে যৌথ টাকাটা এখানে দেওয়া আছে। এ হলো আমাদের মূল অঙ্কটি। এখন বলেছে প্রশ্ন চলে যাব ইনস্ট্রাকশনে কি কি করতে হবে, একটু খেয়াল রাখবে এখানে। Compute the amount to gross profit to be recognise, gross profit রিকগনাইজের মাধ্যমে তৈরি করতে বলেছে। আমি তোমাদের বললাম যে এই থার্ড চ্যাপ্টারটির মধ্যে অঙ্ক আসে হচ্ছে গ্রস প্রফিট রিকগনাইজড নিয়ে, গ্রস প্রফিট রিকগনাইজ নিয়ে। Each year assuming the percentage of completion method, এখানে দেখো পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড, এটা হচ্ছে একটি মেথডের নাম। এটা কি? এটা হচ্ছে একটা মেথডের নাম, যে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড, এটা হচ্ছে একটি মেথডের নাম। এই মেথডটা ব্যবহার করে গ্রস প্রফিট রিকগনাইজটা তোমাদের কি করতে হবে, বের করতে হবে। এতটুকু কথা তোমাদের মাথার ভিতরে ভালো মতো ঢোকাতে হবে, তাহলে কিন্তু তোমরা এই অধ্যায়ের অঙ্ক তোমরা পারবে।
তো গ্রস প্রফিট রিকগনাইজ যদি কোনো অঙ্কের মধ্যে দেখতে পাও তাহলে তোমরা কি বুঝবে, এটা হচ্ছে থার্ড চ্যাপ্টারের অঙ্ক অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানের। এবার চলে আসলাম বিতে। বিতে কি বলেছে, prepare necessary journal entries 2014, 2014 সালের একটি জার্নাল এন্ট্রিজ দাও, 2014 সালের জার্নাল এন্ট্রিজ দেওয়ার কথা আছে। আচ্ছা চলো তাহলে দেখি গ্রস প্রফিট রিকগনাইজ ইন 2011, ঘর যেটা করবে খুবই সামান্য, মানে একদম একদম সিম্পল একটা ঘর হবে 2011 সাল, 12 সাল, 13 সালে, এবং প্রত্যেকটা ঘরে দুইটা করে পার্ট হবে, যেমন 11 সালে দুইটা ঘর, 12 সালে দুইটা ঘর, 13 সালে দুইটা ঘর, ঠিক আছে? একদম সহজভাবে বুঝিয়ে দিলাম। এবার দেখো ঘরগুলোটা কাটা শেষ হয়ে গেল। এবার তোমরা একটু খেয়াল করবে, একবার যদি এই অঙ্ক বুঝতে পারো এই অধ্যায়ের অঙ্ক থেকে তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না। দেখো এখানে কন্ট্রাক্ট প্রাইস বলেছে, কন্ট্রাক্ট প্রাইস, এখানে কন্ট্রাক্ট প্রাইস কত, যে 30 লাখ, ঠিক আছে? তো তার মানে প্রত্যেকটা ঘরে 30 লাখ হবে। এখন কথা হচ্ছে কোন ঘরে হবে। 2011 সালে যে দুইটা টাকার ঘর এর মধ্যে লাস্টের ঘরে হবে, 12 সালে যে দুইটা টাকার ঘর লাস্টের ঘরে হবে, এরকম করে 30 লাখ 30 তোমরা তিনটা ঘরেই দিয়ে দেবে। তারপরে দিব হচ্ছে কস্ট, তার মানে কি নিচে যেগুলি আসবে সব হচ্ছে কি ব্যয়ের ঘর, সবগুলো কি ব্যয়ের কোড, তার মানে কস্ট দেবো, এখান থেকে আমাদের ব্যয় শুরু হলো। আচ্ছা cost to date, cost to date এই যে প্রথম টাকাটা, ঠিক আছে, এই যে প্রথম টাকাটা cost to date, cost to date তার মানে এটাকে প্রথম ঘরে দেবে, 2011 সালে প্রথম ঘরে দেবে। তার কারণ হচ্ছে আমাদের এটার সাথে কিছু কাজ বাকি রয়েছে, সবগুলাতে তো আমরা সেকেন্ড ঘরে দিতে পারবো না, ফার্স্ট ঘরেও কিছু দিতে হবে। তো এই 6 লাখ টাকা ফার্স্ট ঘরে দেবে, তারপরে যেটা যে টাকা হচ্ছে 15,60,000 যা যার ঘরে দিয়ে যাবে, ঠিক আছে। এটা দেওয়ার পরে নেক্সট ঘরটা হবে যে estimate cost to complete, estimate cost to complete মানে হচ্ছে এই যে দ্বিতীয় যে ইয়াটা এস্টিমেট কস্ট টু কমপ্লিট, এটাও সেম ভাবেই তোমরা দিয়ে যাবে। দেখো লাস্টের ঘরে টাকা নেই, তার মানে কি 2013 সালে আমাদের টাকা নেই, তার মানে আমরা 2013 সালে টাকা দিব না, শূন্য দিয়ে দিয়েছে, তোমরা না দিলেও পারো। এবার কি করবে, একটা মার্জিন টেনে দেবে। মার্জিন দেওয়ার পর এই যে 6 লাখ আর 14 লাখ দুইটা যোগ করবে, 6 লাখ আর 14 লাখ করে 20 লাখ এসে পড়বে। এভাবে তোমরা প্রত্যেকটা ঘরেই করে নেবে। করে নেওয়ার পরে উপরে যে 30 লাখ আর নিচে হচ্ছে 20 লাখ, এই দুইটার থেকে বিয়োগ করবে, ঠিক আছে। কারণ হচ্ছে আমরা কন্ট্রাক্ট প্রাইস ছিল 30 লাখ টাকা, তার মধ্যে আমাদের খরচ হচ্ছে, তার মানে কি কন্ট্রাক্টের যে টাকাটা ছিল সেটা কিন্তু কমে যাচ্ছে। তুমি কার কাছে 20,000 টাকা পাও, সেখান থেকে যদি 10,000 টাকা নিয়ে আসো, ওখানে কি আর 20,000 টাকা থাকে, ওখানে 10,000 টাকা থাকে। এরকম ভাবে 30 লাখ থেকে 20 লাখ বিয়োগ করে নামাবে, প্রত্যেকটা ঘরে তাই করবে, ঠিক আছে, প্রত্যেকটা ঘরে তাই করবে। করার পরে আমরা টাকাটা পেয়ে গেলাম। তোমরা এখান থেকে নামটা দেখে নেবে, নামটা যদি এরকম ভাবে বলতে থাকি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তারপরে দেখো এবার আমার পার্সেন্টেজ কি করেছে দেখো, তারপর এটা টোটাল এস্টিমেট প্রফিট নাম দেবে, দেওয়ার পরে লাস্ট লাইনটা হচ্ছে যে পার্সেন্টেজের লাইনটা হচ্ছে পার্সেন্টেজ কমপ্লিট টু ডেট। দেখো কতগুলো পার্সেন্টেজ আছে, এখন পার্সেন্টেজটা আমরা কিভাবে বের করেছি দেখো। পার্সেন্টেজটা বের করার কারণ হচ্ছে সিস্টেম হচ্ছে যে দেখো নিচে দুইটা লাইন আছে, এই দুইটা লাইনের মাধ্যমে পার্সেন্টেজটা বের করেছি।
6 লাখ ভাগ হচ্ছে 20 লাখ। 6 লাখ কোথায় পেলাম বলো তো? আমরা 6 লাখ পেলাম হচ্ছে আমরা এই যে পেয়েছি 6 লাখ, এই যে প্রথমে cost to date, cost to ডেটের টাকা কত? 6 লাখ। এই যে 6 লাখ ভাগ হচ্ছে 20 লাখ, 20 লাখ কোথায় পেলাম? এই যে 20 লাখ, এই যে 20 লাখের টাকাটা, ঠিক আছে, দিয়ে ভাগ দিয়ে দিলেই 30% বের হয়েছে। তারপরে আমরা দ্বিতীয় ঘরটা করি। দ্বিতীয় ঘরটা হচ্ছে, দ্বিতীয় ঘরে কস্ট টু ডেটের টাকা কত আছে? 15,60,000। 15,60,000 ভাগ কত হয়েছে এখানে দেখো 12 সালের টাকাটা কত হচ্ছে? 19,50,000। ভাগ দিয়ে দিয়েছি, কত বেড়েছে? 80,000, 80%। তারপরে দেখো 13 সালেরটা করবো। 13 সালে দেখো কস্ট টু ডেট হচ্ছে 21 লাখ, কস্ট টু ডেট কত হচ্ছে? 21 লাখ। কিন্তু আমাদের এখানে এস্টিমেটেড কস্টে জিরো, এই ঘরটা জিরো থাকাতে তাই আমাদের 21 লাখে 21 লাখই হবে। তার মানে কি 21 লাখ দিয়ে 21 লাখ ভাগ দিলে কত হবে? 100%ই হবে। তার মানে পার্সেন্টেজটা দিয়ে দিই। 13 সালে 11 সালে পার্সেন্টেজ 30%, 12 সালে পার্সেন্টেজ 80% এবং 13 সালে যেহেতু কিছু নেই, ক্যালকুলেশন করা নেই, তার মানে কি 100%ই হবে। এবার তোমরা যেটা করবে, এই 10 লাখে 30% করো 3 লাখ, এটাকে পার্সেন্টেজ করে নামিয়ে নেবে, ঠিক আছে। 90 লাখকে পার্সেন্টেজ করে 90 লাখ, 9 লাখকে 100% করে 9 লাখই হবে, নামিয়ে নেবে। এবার দেখো এইটার নাম দেবো হচ্ছে টোটাল গ্রস প্রফিট রিকগনাইজ। এই যে এই ঘরটার নাম হবে টোটাল গ্রস প্রফিট রিকগনাইজ। তারপরে এখান থেকে বাদ যাবে হচ্ছে লেস গ্রস প্রফিট রিকগনাইজ, বাদ যাবে হচ্ছে গ্রস প্রফিট রিকগনাইজ, যেটা কিনা আমরা এই যে এই অঙ্কে চাচ্ছিলাম গ্রস প্রফিট রিকগনাইজ। এবার দেখো এটা কিভাবে করবে, এটা হচ্ছে গ্রস প্রফিট রিকগনাইজটা হচ্ছে 11 সালের আগে কোনো সাল রয়েছে না, তাহলে প্রথম ঘরটাকে আমরা শূন্য দেব। কি দিব? শূন্য দেব। লেস, আবারও বলছি লেস গ্রস প্রফিট রিকগনাইজ, প্রথম ঘরটাকে আমরা শূন্য দিব কারণ 11 সালের আগে আমাদের কোনো ঘর নেই। এখন ঘর নেই বলে এই ঘরটা কি দিব? শূন্য দিয়ে দেবো। তারপর দেখো তাহলে 12 সালটা কি করবো? 12 সালটা হচ্ছে 12 সালের আগে কোন ঘর রয়েছে? এই ঘরটা রয়েছে, 11-র ঘর রয়েছে। 11 ঘরে কোন টাকাটা আছে উপরে? 3 লাখ টাকা। এই 3 লাখ টাকাটা এখানে দেব। এভাবে 13 ঘরে চলে যাই, 9 লাখ তো আগেরই ছিল 100% করার পরে 13-র ঘরে, এবার 13-র ঘরে আগের ঘর, 13-র আগের ঘরটা কি রয়েছে? 12-র ঘর। 12-র ঘরে উপরের টাকাটা কোনটা? 8,40,000। এই 8,40,000 এখানে তোমরা আবার 3 লাখ দিয়ে দিও না, এটা কিন্তু এর আগের ঘরের টাকাটা, ঠিক আছে। তার মানে 8,40,000 আমরা এখানে দিয়ে দেবো। দিলাম 8,40,000। দেওয়ার পরে এবার তোমরা ক্যালকুলেশন করে দাও, 3 লাখে 3 লাখ, এই দুইটা বিয়োগ করলে এটা আসবে, এই দুইটা বিয়োগ করলে এটা আসবে। এই হচ্ছে আমাদের gross profit recognise in current year, বর্তমানে গ্রস প্রফিট রিকগনাইজের টাকাটা হচ্ছে এটা। এই হচ্ছে আমাদের গ্রস প্রফিট রিকগনাইজের অঙ্কটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যখন বই খুলবে অবশ্যই অনেক আস্তে আস্তে অঙ্কটি করার চেষ্টা করবে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে বি নাম্বারে প্রিপেয়ার অল নেসেসারি জার্নাল 2014। আমাদের শুধু 2014 সালের জার্নাল করতে বলেছে। তোমাদের একটা কথা বলে রাখি যে আমাদের এই কন্ট্রাক্ট প্রাইসের অঙ্ক বা গ্রস প্রফিট রিকগনাইজে এরকম যদি আমাদের অঙ্ক আসে তাহলে কিন্তু আমাদের জার্নাল হবে কয়টা? মাত্র 4টা। কয়টা হবে? মাত্র 4টা জার্নাল হবে।
চারটা জার্নালের আগে আমাদের কিন্তু এখানে কোনো আর অঙ্ক আসবে না। চলো তাহলে দেখি চারটা জার্নাল কি কি রয়েছে। জার্নাল এন্ট্রিজ, জার্নালের ঘরটা তোমরা তোমাদের মতো করে কেটে নেবে। প্রথমে আমরা হচ্ছে কনস্ট্রাকশনের জন্য যে খরচটা হবে সেটার জন্য জাবেদা দিব। তো প্রথম জার্নালটা হবে হচ্ছে কনস্ট্রাকশনের জন্য জাবেদা। ওইটা জাবেদা হচ্ছে construction in progress debit, material cost payable ETC credit. এর মানে হচ্ছে আমাদের যে কাঁচামাল লাগে, নগদ লাগে এবং বিভিন্ন খরচের যে নামটা সেটা হবে ক্রেডিটে। এখন টাকাটা কি হবে? টাকাটা হবে বর্তমানের ঘর, যেটা 14 সালে জাবেদাটা করতে বলেছে, 14 সালের ঘরের থেকে 13 সালের ঘরের টাকাটা বিয়োগ যাবে, 14 সালের ঘরের থেকে 13 সালের টাকাটা বিয়োগ যাবে। তো 21 লাখ থেকে 15,60,000 টাকাটা বিয়োগ যাবে। দেখো এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, 14 সালের টাকার থেকে 13 সালের টাকাটা বিয়োগ যাবে। টাকাটা তাহলে বসিয়ে দেবে। তারপরে যে ঘরটা জাবেদাটা হবে সেটা হচ্ছে কত টাকা আমাদের বাকি রয়েছে, কত টাকা আমাদের বাকি রয়েছে। মানে বাকি থাকলে অ্যাকাউন্ট রিসিভেবল হয়, তাহলে বাকি টাকাটা জাবেদাটা দিই। অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট যদি বাকি থাকে, দেনাদার হয়ে থাকে, account receivable debit, billings to construction in process হচ্ছে ক্রেডিট। এখন টাকাটা কি হবে? টাকাটা হবে হচ্ছে এই যে দেখো প্রসেস বিলিংস টু ডেট, এই যে বাকির টাকাটা, এটা হচ্ছে বাকির ঘরে যাবে, এটা হচ্ছে বাকির ঘরে যাবে। 3 লাখ টাকার থেকে 30 লাখ টাকার থেকে 21 লাখ টাকা বিয়োগ দাও, তাহলে টাকাটা বের হয়ে যাবে। এবার থার্ড যে জাবেদাটা দিব সেটা হচ্ছে আমরা কত টাকা পেলাম, মানে কত টাকা পাওয়া গিয়েছে কনস্ট্রাকশন বাবদ নগদ কত টাকা পেয়েছি। তো নগদ যদি টাকা পেয়ে থাকি তাহলে ক্যাশ ডেবিট হবে এবং অ্যাকাউন্ট রিসিভেবলটা তো কমে যায়, তাই না? যেহেতু দেনাদার কমে যায়, যখন ক্যাশ টাকা পাই দেনাদার কমে যায়, তো আমরা এখানে দিব হচ্ছে cash debit, account receivable credit. এখন টাকাটা কোনটা হবে? টাকাটা হবে হচ্ছে এই যে টাকাটা হবে হচ্ছে 27,50,000, 19,50,000 টাকা, এই দুটা থেকে বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? এখানে হবে এই টাকাটা, এটা হচ্ছে টাকা পাওয়ার, নগদ টাকা পাওয়ার জাবেদা। তারপরে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এখন যে লাভ লোকসান ক্ষতি হলো সব মিলিয়ে একটা জাবেদা দিতে হবে। এই জাবেদার জন্য প্রথম যে ঘরটা হবে সেটা হচ্ছে, দেখো জাবেদাটা কি হবে, কনস্ট্রাকশন এক্সপেন্স ডেবিট, মানে খরচ বাবদ যে টাকাটা হলো কনস্ট্রাকশন এক্সপেন্স ডেবিট, এটা হচ্ছে এই যে টাকাটা যে আছে 5,40,000, এই টাকাটা দেবে এখানে, ঠিক আছে? কনস্ট্রাকশন বাবদ construction expense debit, construction in progress বা গ্রস প্রফিট হবে হচ্ছে debit, R revenue from long time contract এটা হচ্ছে হবে হচ্ছে ক্রেডিট। এখন দেখো টাকাটা কিভাবে দিব আমরা এখানে, revenue from long term contract, revenue for long term কন্ট্রাক্টের জন্য এই যে 30 লাখ টাকা, 30 লাখ টাকার উপরে পার্সেন্টেজ দিব 100% থেকে 80% বিয়োগ করলে কত আসে দেখো তো। এই 30 লাখ টাকার উপরে এই 100% থেকে 80% বিয়োগ করলে যে পার্সেন্টেজ করলে 20 আসে, 20%কে যদি তুমি 30 লাখের উপরে ধরো তাহলে 60,000, 6 লাখ হবে। এই 5,54,000 টাকাকে, 40,000 টাকাকে যদি 6 লাখ দিয়ে বিয়োগ দিয়ে দাও তাহলে 60,000 টাকা চলে আসবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই একটা অঙ্ক করলেই কিন্তু পরীক্ষার মধ্যে এই চ্যাপ্টার থেকে সবগুলো অঙ্কই পারবে। ধন্যবাদ সবাইকে।